নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বিগত বেশ দুটো ভিডিও আপনাদের প্রথম দিলাম হচ্ছে দীঘার যাত্রাপথ স্টেশন পর্যন্ত, দ্বিতীয় ভিডিও দিলাম হোটেল রুমের ট্যুর, এটা 3 নম্বর অংশ। তো চলে এসেছি সবাই মিলে, যারা যারা পরিবারের গিয়েছিলাম সকলে মিলে সমুদ্র দর্শন করতে, সাথে সমুদ্র স্নান, এ এক অনন্য পাওয়া সত্যি। সমুদ্র দেখলে ছোট বড় 8 থেকে 80 আমরা সকলে আজও লাফাতে থাকি ঢেউ দেখে। তো যাই হোক, আমি, আমার দুই সন্তান, আমার কর্তামশাই, আমার বাবা মা, আমার বোন, বোনের বর, বোনের মেয়ে, বোনের শ্বশুর শাশুড়ি সকলেই ছিলাম। তো আমার যেহেতু দ্বিতীয়বার, আমার কর্তামশাইয়ের, আমার ছেলের সকলেরই দ্বিতীয়বার সমুদ্র দর্শন, কিন্তু বেশ কয়েকজন মানুষের দীঘার সমুদ্র দর্শন প্রথম সমুদ্র দর্শন। আমার মেয়ের, আমার ছোটুর, আমার বাবা মায়ের, বোন, বোনের বরের, মাসিমা, মেসোমশাইয়ের সকলেরই এটা প্রথম সমুদ্র দর্শন। তাই আমাদের তো উচ্ছ্বাস হচ্ছিলই, সাথে যাদের সমুদ্র দর্শন প্রথম তারা বেশ ভালোই উচ্ছ্বাস করছিল। কিন্তু আমার বোন বেচারা যদিও কলেজ শিক্ষিকা, কিন্তু ভীষণই ভয় পেয়ে গেছিলো ঢেউ দেখে। বেচারার কাঁদো কাঁদো অবস্থা। জানি না এই দৃশ্য ওনার স্টুডেন্টরা দেখলে কতটা হাস্যকর হবে। তো যাই হোক, এগুলো স্মৃতিপটে থেকে যাক। এগুলোই তো মানুষের তার পরিবার, তার পরিবারের মানুষগুলোকে নিয়ে সময় কাটানোর কিছু বিশেষ মুহূর্ত, কোথাও ঘুরতে যাওয়া, সারা বছরের সারা দিনের ক্লান্তি যাতে না হয় সেই জন্য মানুষ ঘুরতে যায়, স্মৃতি রোমন্থন করতে যায়, স্মৃতিগুলোকে আঁকড়ে বাঁচতে থাকে। ওদের ছোটোবেলাগুলো, আমার মেয়ের, আমার ছোটুর, আমার ছেলের এই স্মৃতিগুলো তুলে রাখছে, ওরা বড় হলে যখন দেখবে ভিডিওগুলো থেকে যাবে। এগুলোই তো মানুষের চাওয়া পাওয়া, যে যে সময়টা বা যে আনন্দের সাক্ষী আমরা হয়েছিলাম সেগুলো যাতে পুনরুত্থান করতে পারি, যাতে পুনরায় মনে করতে পারি, তার জন্যেই ভিডিও করা, ছবি মানুষ তোলে, যাতে স্মৃতিগুলোকে পুনরুত্থান করতে পারে, স্মৃতিগুলোকে ধরে রাখতে পারে। তো সেই জন্যেই ভিডিও করা। যাই হোক, অনেকটা ভয় কাটিয়ে আমার বোন যাই হোক রাজি হয়েছে। শেষে চলে যাচ্ছিলো বেচারা, তারপর এতটাই উপভোগ করেছে যে মানে আর উঠতে চাইছিল না। বেশ কয়েক ঘন্টা কাটানোর পরও উঠতে চাইছিল না। এখানে মাসিমাও, মানে ওনার শাশুড়ি মাও হাসাহাসি করছিল, সকলেই আমরা হাসছিলাম, কিন্তু ভয় হয়তো ভেতর থেকে পাচ্ছিল। যাই হোক, এবার আসুন চলুন স্নান পর্বে সকলে মিলে স্নান করি। সকলে ওকে দেখতে, আমরা তো পরিবারের লোকগুলোই হাসছিলাম, আশেপাশের বেশ মানুষও একটু হাস্যের সৃষ্টি করেছিল, কি জানি ওর হয়তো ভেতর থেকে ভয় লাগছিল।
সেটা ওর মনের দিক থেকে সাহস পাচ্ছিল না, কিন্তু আমার ছোটু আর আমার মেয়ে চরম লাফাতে ব্যস্ত। মানে যেই একবার বলা হয়েছে যে ঢেউ এলে লাফাতে হয়, আমার মেয়ে আর আমার ছোটু চরম আনন্দ ভোগ করেছে। আর আমার মায়ের তো প্রথম সমুদ্র দর্শন, মানে মা মনে করছে বাড়ির পুকুর এটা, উঠছে বসছে ডুবছে, কী যে করবে খুঁজে পাচ্ছে না। যাই হোক, এগুলোই থেকে যাক, এগুলোই রয়ে যাক, এভাবেই যেন আনন্দ দিতে পারি সকলকে, এভাবেই যেন আনন্দের কারণ হতে পারি সকলে মিলে একে অপরের। বোনের হাসি দেখে কেউ প্লিজ কোনো খারাপ মন্তব্য করবেন না। আশা করি ভিডিওটা উপভোগ করবেন, আর ভালো লাগলে দয়া করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি আমার ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে ভিডিওর মাধ্যমে সকলের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে নিজের স্মৃতিপটে যেমন থাকবে, ভবিষ্যতে স্মৃতির রোমন্থনও হবে, সাথে আপনাদেরও একটু জানানো হবে, এই জন্যই। আশা করি ভালো লাগবে, পুরোটা দেখবেন। এরপর আরও অনেক ভিডিও আছে। প্রথম দিন স্নান যেমন করেছিলাম দীঘাতে গিয়ে, দ্বিতীয় দিনই সেই করেছিলাম, দ্বিতীয় দিনও স্নান করেছিলাম। এটা দ্বিতীয় দিনের কিছুটা ক্লিপিংস আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। সেদিন সেই সময়টা যেহেতু পরীক্ষা শেষ, চারিদিকে ছুটির আমেজ, প্রচুর ভিড় ছিল দীঘাতে, প্রচুর ভিড় ছিল। চারিদিক ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন, প্রচুর মানুষের ভিড় ছিল। যাই হোক, বেশ ভালোই লাগছিল, দুদিনের হলেও মজা তো মজাই।
নন্টে ইয়ের সাথে।
দ্বিতীয় দিনের একটা মজার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখেছিলেন প্রথম দিন বোন কীরকম ভয় পাচ্ছিল সমুদ্র স্নান করতে, আর দ্বিতীয় দিন দেখুন হাসি মুখে সমুদ্র স্নান করছে। যাই হোক, আজ তবে আসি, আবার দেখা হবে।